আসলে এটা হচ্ছে আমাদের মানসিকতার পার্থক্য। আমরা মাদ্রাসাকে অবহেলিত মনে করি, আগে মনে করা হতো, এখনও কিছু কিছু মানুষ বা এলাকার মানুষ মনে করে যে মাদ্রাসায় পড়াশোনা করে কি করবে। কিন্তু আমি দেখছি বিগত কয়েক বছরে ঢাকা ইউনিভার্সিটির কথা চিন্তা করেন, ওখানে আপনার 1 থেকে 10 পর্যন্ত কিন্তু মাদ্রাসার স্টুডেন্টরা আপনার প্রতিযোগিতায় ফার্স্ট সেকেন্ড থার্ড হয়। তবে আমি মনে করি এই দক্ষিণাঞ্চলীয় প্রতিষ্ঠানের ভিতরে পান্টি মাদ্রাসা যথেষ্ট ভালো এবং প্রশাসনিক দিক থেকে আপনি যত প্রতিষ্ঠানে যান, এই দক্ষিণাঞ্চলীয় যে কোনো প্রতিষ্ঠানে যান, আমাদের প্রতিষ্ঠান ছোট হলে পারো এই প্রশাসনিক কাঠামো এবং শিক্ষা যে মান উন্নয়ন, আমরা কিন্তু প্রতি মাসে 4টা করে পরীক্ষা নিই, সাপ্তাহিক পরীক্ষা নিই। পোলাপানের প্রাইভেট পড়া লাগে না, স্টুডেন্টদের প্রাইভেট পড়া লাগে না। আমার সাবজেক্টের কথা আমি বলছি যে যেহেতু আমি গণিতের টিচার, আমি প্রত্যেকটা গণিত হচ্ছে ওদেরকে সলভ করে দেওয়ার চিন্তা ভাবনা করি এবং ব্ল্যাকবোর্ডেও আমি ওরা যত সময় বোঝে না, 5 বার হোক 10 বার হোক বোঝে না, আমি বোঝানোর চেষ্টা করি আমার যতদূর মানে সামর্থ্য আছে। আর দ্বিতীয়ত হচ্ছে ওদের যে পরীক্ষাটা নেওয়া হয়, এইটা কিন্তু অন্য কোনো প্রতিষ্ঠানে আমার মনে হয় যে আমি অনেক প্রতিষ্ঠানে পরিদর্শন করছি অন্যান্য স্যারের সাথে, আমি কিন্তু এই জিনিসটা আমি লক্ষ্য করি নাই। যদিও ছোট প্রতিষ্ঠান, তারপরও আমাদের এখানকার রেজাল্ট কিন্তু সন্তোষজনক। আপনি যে ইয়ের কথা বললেন যে জেনারেল স্টুডেন্ট এবং মাদ্রাসা স্টুডেন্টের ভিতর কোনো বৈষম্য, অবশ্যই বৈষম্য থাকলেও আমরা সেটা মনে করি না, কারণ ওখানকার যে মান এখানেরও সেই মান। কিন্তু এই যে সাধারণ মানুষ বলে যে মাদ্রাসায় পড়াশোনা করে কী হবে, এই যে ভ্রান্ত ধারণা, এটা আসলে আমাদের মানসিকতার অভাব, ঠিক আছে। তা আমি বলতে চাই যে আমাদের রেজাল্ট, প্রতিষ্ঠানের রেজাল্ট, আমি চাকরি করছি ধরেন আজ কয় বছর, 20-22 বছর, আমি যতদিন আসছি আল্লাহর রহমতে রেজাল্ট সন্তোষজনকই হয়েছে। এবং আমি কষ্ট পাই যে যদি কোনো স্টুডেন্ট রেজাল্ট খারাপ করে, আমি কষ্ট পাই। কেন কষ্ট পাই? এই কারণে পাই, যেহেতু প্রত্যেকটা জিনিস আমি কিন্তু সলভ করার চিন্তা ভাবনা করি, ওদেরকে প্রাইভেটে বা কোচিংমুখী যাতে না হয়, আমি ওই চিন্তা ভাবনাটা করি। ওইটা নিয়ে আমি মাথায় কাজ করে যাতে ওরা প্রাইভেট পড়তে আগ্রহী না হয়, শুধু ক্লাসের উপরে যাতে মনোযোগী হয় এবং আর্থিক দিক থেকে তারা হচ্ছে লাভবান হয়। প্রাইভেট পড়লে তো টাকা লাগে, কোচিং করলে টাকা লাগে, ওরা যাতে ওইমুখী না হয়, সেজন্য আমার কাছে এই জিনিসগুলো যদিও কষ্ট হয়, তারপরেও আমার কাছে ভালো লাগে।